তারপরে বাংলা 6 ঋতুর নাম। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আচ্ছা, ইংরেজি 12 মাসের নাম। হ্যাঁ, এবারে ইংরেজি। January, February, March, April, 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 May, June, July, August, September, October, November, December. ইংরেজি 7 দিনের নাম। Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. ইংরেজি 6 ঋতুর নাম। সামার, মনসুন, অটাম, জোরে autumn, late autumn, winter, spring. A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U V W X Y Z.
U V W X Y Z.
1, 2, 3, 4, 5, 6, 6, 7, 8, 9, 10.
1, 2, 3, 4, 5, 5, 6, 7, 8, 9, 10.
1,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Mother মা, ব্রাদার ভাই, সিস্টার বোন, ফাদার বাবা।
Mother, মা, মাদার, বাই, সিস্টার, বোন, ফাদার, বাবা।
এবারে পশু, কাউ গরু, ডগ কুকুর, ক্যাট বিড়াল, বিড়াল, লায়ন সিংহ, টাইগার বাঘ।
কাউ, গরু, ডগ, কুকুর, ক্যাট, বিড়াল, বিড়াল, লায়ন, সিংহ, টাইগার, বাঘ।
এবারে হলো ভেজিটেবল, শাকসবজি। পটাটো
পটাটো, আলু, অনিয়ন, পেঁয়াজ, ব্রিঞ্জাল, বেগুন, এই
আলু, অনিয়ন পেঁয়াজ, ব্রিঞ্জাল বেগুন, কলিফ্লাওয়ার। ওর এখন আবার হিসু পাচ্ছে, দাঁড়া। ডিগ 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 কলিফ্লাওয়ার, দাঁড়াও একটু, নাও হিসু কমপ্লিট। এবার এইটুকু পড়ে না, আর একটু বাকি আছে। কলিফ্লাওয়ার ফুলকপি,
ফুলকপি,
ক্যাবেজ বাঁধাকপি।
বাঁধাকপি।
এবারে হলো তুমি কি পড়বা এবার? পাখি। হ্যাঁ, বার্ডস মানে পাখি। ক্রো, ক্রো কাক, পিজন পায়রা, হেন মুরগি, স্প্যারো চড়ুই পাখি,
ও কাক, পাখি, ডাক হাঁস।
ডাক হাঁস, ফ্লাওয়ার্স ফুল। এখন আমরা ফুল পড়বো, ঠিক আছে? রোজ গোলাপ, লোটাস লোটাস পদ্ম, চায়না রোজ জবা, মেরিগোল্ড গাঁদা, সানফ্লাওয়ার সূর্যমুখী,
রোজ গোলাপ,
এবারে ফল, ফল, ফ্রুটস। ম্যাঙ্গো, আম, অ্যাপেল, apple, grapes, আঙুর, অরেঞ্জ, কমলা লেবু, গুয়াভা, পেয়ারা।
ম্যাঙ্গো, আম, apple, apple, আঙুর, অরেঞ্জ, কমলালেবু, গোবা, পেয়ারা।
ঠান্ডা লেগেছে আমার। এবারে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, পার্টস অফ বডি। হেড, মাথা, টাং, জিভ, টুথ, দাঁত, I, চোখ, নোজ, নাক, ইয়ার, কান, লেগ, পা, হ্যান্ড, হাত।
এর মাথা, টাং, টিপ, টুথ, দাঁত, I, চোখ, নোজ, নাক, চোখ, কান, লেগ, পা, হ্যান্ড, হাত।
হয়ে গেছে আমাদের পড়া।
আমাদের
ভিডিওর আগে ওকে অ আ ক খটা পড়িয়ে দিয়েছিলাম, সেই জন্য ওগুলো ভিডিওটা করা হয়নি। আর হলো ভিডিও চালুর পরে তারপরে তো ওকে ABCD 1 2 গুলো পড়ালাম, কিন্তু তার আগে অনেক কিছু পড়া হয়ে গেছিলো।
আর বাবা গাড়ি যাই, বাবা গাড়ি যাই।
তো আজকের মতো টাটা। রোজ বিকেলে কিন্তু ওকে বই পড়াতে হয়, কারণ এখন 2 বছর হয়ে গেছে, পড়ানোটা তো অভ্যাস করতে হবে। তাও এখনো কিছুই পারে না, মনে রাখতে পারে না। বাবা সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
আবার কালকে দেখা হবে,
কালকে
আবার কালকে বই পড়বো।
কাকে মুখ খাবো। মা।